দুজন মহাকাশচারী এইমাত্র মঙ্গল গ্রহে অবতরণ করে। হঠাৎ তারা দেখে মানুষের মতো এক অদ্ভুত প্রাণী। একজন ভেবে নেয় এটাই হয়তো মঙ্গলবাসী। উচ্ছ্বসিত হয়ে সে ডাক দেয়, কিন্তু প্রাণীটা ঘুরে পাকিয়েই চোখের পলকে গতি বাড়ায়, সোজা ঝাঁপিয়ে পড়ে চুপচাপ দাঁড়িয়ে থাকা আরেকজনের উপর। এক মুহূর্তেই নির্দয়ভাবে ঘাড় মুচড়ে দেয়। মানে কি কথা না বললেই মৃত্যু? লোকটা রাগে আর শোকে চিৎকার করে ওঠে, কিন্তু প্রাণীটা কিছুই তোয়াক্কা না করে আবার হঠাৎ গতি বাড়িয়ে চোখের আড়ালে মিলিয়ে যায়। এই সময় টিমের অন্যরা ছুটে আসে। তারা জানায় এখান থেকে দ্রুত সরে যেতে হবে, কারণ একই প্রাণীর হাতে সদ্য মারা গেছে সেনমু নামের এক নারী সদস্য। লোকটা বাধ্য হয়ে ভাঙা হৃদয়ে নিজের প্রেমিকার দেহ তুলে নেয়। জাহাজে ফিরে উত্তেজিত ক্রুদের সামনে ক্যাপ্টেন আর চুপ থাকতে পারে না, সব সত্য খুলে বলে। পাঁচশো বছর আগে জনসংখ্যা বেড়ে যাওয়ায় আর পৃথিবীর সম্পদ কমে আসায় মানুষ শুরু করে মঙ্গল গ্রহে বসতি গড়ার পরিকল্পনা। মঙ্গলকে বাসযোগ্য করতে প্রথমে বদলে দেওয়া হয় গ্রহের তাপমাত্রা, তারপর পাঠানো হয় শ্যাওলা আর প্রচণ্ড টিকে থাকা আরশোলা। কিন্তু কেউ ভাবেনি শত শত বছর পরে এই আরশোলাগুলো শুধু টিকেই থাকবে না, বরং ভয়ঙ্করভাবে বিবর্তিত হবে। এর আগেই তারা পাঠিয়েছিল মার্স ওয়ান নামের একটি মহাকাশযান। ডাক্তার বিপুল টাকা খরচ করে কয়েকজন কয়েদিকে জোগাড় করে। শর্ত একটাই, মিশন সফল হলে পাবে স্বাধীনতা, সাথে মোটা অঙ্কের টাকা। কিন্তু তখন ডাক্তার শুধু বলেছিল মঙ্গলে গিয়ে আরশোলা মারতে হবে। এই আরশোলাগুলো যে এত ভয়ঙ্কর হবে তা একবারও বলেনি। এখন পরিষ্কার, সবাইকে ধোকা দেওয়া হয়েছে। ঠিক তখনই ডাক্তারের হলোগ্রাম হঠাৎ জাহাজে ভেসে ওঠে। রাগে ছোট জি সোজা ঘুষি মারতে যায়, চিৎকার করে প্রশ্ন করে কেন সবাইকে ঠকানো হলো। কিন্তু ডাক্তার ঠান্ডা গলায় বলে চিন্তা করার কিছু নেই, কারণ তারা একেবারে খালি হাতে আসেনি। রওনা হওয়ার আগেই ডাক্তার সবার শরীরে গোপনে পরিবর্তন করেছিল। প্রত্যেকের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে পোকার ডিএনএ। তবে সবার শরীর এক নয়, তাই পাওয়া ক্ষমতাও আলাদা। ক্যাপ্টেন সবাইকে কড়া সতর্ক করে, একান্ত প্রয়োজন ছাড়া অতিরিক্ত ব্যবহার করা যাবে না, নইলে প্রাণও যেতে পারে। কথা শেষ না হতেই হঠাৎ জাহাজের বাইরে একটা আরশোলা মানুষ দেখা দেয়। এই সময় যুদ্ধের অভিজ্ঞ এক স্পেশাল ফোর্স সৈনিক সামনে এগিয়ে আসে। সে ঠিক করে আগে নিজেই মোকাবিলা করবে। তার শান্ত ভঙ্গি দেখে সবাই ধরে নেয় জয় নিশ্চিত। কিন্তু সে যখন সেল অ্যাক্টিভেটর ইনজেকশন নেয়, হঠাৎ বদলে যায় একটা বিশাল পোকায়। তবু সত্ত্বেও তার শক্তি সাধারণ মানুষের চেয়ে অনেক গুণ বেশি, এমনকি ভয়ঙ্কর শত্রুর সামনেও। এই কৌশলেই লড়াই শেষ হবে ভেবেছিল সবাই। ধরে নেওয়া হয়েছিল আগুনে আরশোলাটা পুড়ে যাবে, কিন্তু বাস্তবে এর কোনো প্রভাবই পড়ে না, কারণ এত কঠিন মঙ্গলে শত শত বছর টিকে থাকতে শক্ত শরীর ছাড়া উপায় নেই। ঠিক তখনই স্পেশাল ফোর্স সৈনিক আবার আক্রমণ করতে যায়, কিন্তু আরশোলা মানুষ এক মুহূর্তে সামনে এসে তার জীবন শেষ করে দেয়। সবাই হতভম্ব হয়ে যায়। পরের সেকেন্ডেই ওই আরশোলা মানুষ সরাসরি হাজির হয় মহাকাশ যানের গায়ে, মাথা দিয়ে লাগাতার কাঁচে আঘাত করতে থাকে, ভিতরে ঢোকার চেষ্টা করে। সহ উপনায়ক সবাইকে শান্ত করে বলে চিন্তার কিছু নেই, মার্স টু এর শক্ত কাঁচ ভাঙা অসম্ভব। কিন্তু কথা শেষ হওয়ার আগেই আরশোলা মানুষ কাঁচ ভেঙে ভিতরে ঢুকে পড়ে। গুলির মতো গতিতে এক মুহূর্তে একটা আরশোলা মানুষ মারা পড়ে, কিন্তু আনন্দ তিন সেকেন্ডও টেকে না। রাডারে ধরা পড়ে আরও অনেক আরশোলা মানুষ দ্রুত এগিয়ে আসছে। সংখ্যা এত বেশি যে বাঁচার কোনো সম্ভাবনাই নেই। বাধ্য হয়ে ক্যাপ্টেন নির্দেশ দেয় মিশন বাতিল, এক্ষুনি পৃথিবীতে ফেরত। কিন্তু ঠিক তখনই উড়নের সিস্টেম হঠাৎ বিকল হয়ে যায়। এখন একটাই উপায়, কাছের মার্স ওয়ান জাহাজে গিয়ে তার সিস্টেম এনে মার্স টুতে বসানো। দুটো জাহাজের সিস্টেম এক, সফল হলে আবার উঠতে পারবে। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় সে এখানেই থাকবে সময় টানার জন্য। খুব দ্রুত সবাই স্পেস কারে উঠে পড়ে। ঠিক তখনই হাত পোকাটার ক্ষমতা কাজে লাগে। সে ঘাড়ে সেল অ্যাক্টিভেটর ঢুকাতেই মুখ থেকে বেরোয় এক লম্বা নল। দরজা খুলতেই দেখা যায় বাইরে ভরে গেছে আরশোলা মানুষে। হাত পোকা প্রস্তুত হয়ে গাল ফুলিয়ে নেয়, একদম ব্যাঙের মতো।
পরক্ষণেই মুখ থেকে আগুন ছুটে বের হয়। রকেটের মতো প্রবল ধাক্কায় আরশোলাদের তোয়াক্কা না করে স্পেস কারটাকে এক ঝটকায় সামনে ঠেলে দেয়। আসলে হাত পোকা এক ধরনের জেট পোকা, লেজ থেকে বের হওয়া গ্যাস বিপদে পড়লে দ্রুত পালাতে সাহায্য করে। কিন্তু নতুন বিপদ খুব তাড়াতাড়ি সামনে আসে। হঠাৎ দেখা যায় এক বিশাল দেয়াল।
দূর থেকে মনে হয় সমুদ্রের ঢেউ ছুটে আসছে, কিন্তু কাছে আসতেই বোঝা যায় কিছু একটা ভুল। আরও কাছে গেলে সবার চোখ কপালে উঠে। এটা আসলে অসংখ্য আরশোলা মানুষে তৈরি এক ভয়ঙ্কর আরশোলা সুনামি। এখন আর কোনো উপায় নেই, এক নিঃশ্বাসে সোজা ভেতর দিয়ে ঢুকতে হবে। বাঁচা না মরার ভাগ্য এখন পুরোপুরি হাত পোকার উপর। স্পেস কার যেই আরশোলা সুনামির ভেতর ঢোকে, চারদিক থেকে ভাঙা দেহ আর অংশ কাছে আছড়ে পড়তে থাকে। উপরে বসা হাত পোকা অনেক আঘাত সহ্য করে, তবুও সে শক্ত করে লড়ে যায়। শেষ পর্যন্ত স্পেস কার সুনামির ভেতর থেকে বেরিয়ে আসে। সবাই হাফ ছেড়ে বাঁচে। অল্প সময় বিশ্রামের পর হাত পোকা আবার শক্তি দেয়, কিন্তু সহ অধিনায়ক সামনে তাকাতেই তার মুখের হাসি মিলিয়ে যায়, কারণ সামনে আরও বড় এক আরশোলা সুনামি আবার ধেয়ে আসছে। এবার হাত পোকার পক্ষে একা টিকে থাকা অসম্ভব। তাকে বাঁচাতে দুজন মেয়ে বাধ্য হয়ে রূপান্তর ঘটায়, কারণ তাদের শরীর খুব শক্ত খোলসে ঢাকা। এর মধ্যেই আক্রমণ নেমে আসে। দুজন মেয়ে ঢাল হয়ে দাঁড়ালেও এবার সংখ্যাটা ছিল ভয়ঙ্কর বেশি। স্পেস কার বের হওয়ার মুহূর্তে শক্তি কম পড়ে যায়, ফলে ভারসাম্য হারিয়ে গাড়িটা কেঁপে ওঠে। তিনজন ছিটকে পড়ে যায় নিচে। ভেতরে থাকা লোকজনও প্রচণ্ড ধাক্কায় অজ্ঞান হয়ে যায়। ভাগ্য ভালো, আরশোলা মানুষ পৌঁছানোর আগেই স্পেস কার অটোমোডে চলে যায় এবং বাকিদের নিয়ে সরে পড়ে। কিন্তু পড়ে থাকা তিনজনের অবস্থা খারাপ। চারদিক থেকে অগণিত আরশোলা মানুষ ঘিরে ধরে। আগেই অনেক শক্তি খরচ হয়ে গেছে, এখন তারা শুধু জবাইয়ের অপেক্ষায় থাকা প্রাণী। দুজন মেয়েকে এক এক করে মেরে ফেলা হয়। নিজের সুন্দর সঙ্গীদের মরতে দেখে হাত পোকা ইচিরও পড়ে যায় মরণ লড়াইয়ে। সে বেশিরভাগ আরশোলা মানুষকে ফাঁদে ফেলে জাহাজের ভেতরে টেনে আনে। তখনই ক্যাপ্টেন নির্দেশ দেন জাহাজের সুরক্ষা ঢাল বন্ধ করতে। এরপর তারা জাহাজের সব অক্সিজেন বের করে দেয়। লক্ষ্য একটাই, নিজেরাও মরবে কিন্তু শত্রুকেও মারবে। অক্সিজেন কমতে থাকায় আরশোলা মানুষগুলো নেশাগ্রস্তের মতো টলতে থাকে। তাদের শক্তি অনেক কমে যায়। এখন ক্যাপ্টেন এক ঘুষিতেই একজনকে শেষ করে দেয়। সব আরশোলা মারা যাওয়ার পর কিন্তু দুজনই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে। এদিকে স্পেস কার নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়। অজ্ঞান থাকা লোকজনও এক এক করে জ্ঞান ফিরে পায়। তারা বুঝে যায় দুজন অনেক আগেই মারা গেছে, কিন্তু যেটা কেউ ভাবেনি, আরশোলা মানুষের হাতেও যে বন্দুক আছে। এই অবস্থায় শিয়াওজিকেও আর উপায় থাকে না। সে অবশেষে রূপ বদলায়। সে আসলে সব পোকাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি বোলতা। তার দুই হাতে থাকা মারাত্মক বিষাক্ত হুল এক আঘাতেই শক্তিশালী আরশোলা মানুষকে ফেলতে পারে। শিয়াওঝির ভয়ঙ্কর শক্তি দেখে মুতো আর নিজেকে আটকাতে পারে না। সে নিজেও ওষুধ ইনজেক্ট করে। সে রূপ নেয় এক মরুভূমির উড়ন্ত ঘাস ফড়িংয়ে। তার পা অসম্ভব শক্তিশালী, এক লাফেই বড় বড় পাথরের খাত পার হতে পারে। পায়ের আঘাত এত নিখুঁত যেন শিল্পকলা। অন্যদিকে সহ অধিনায়ক রূপ নেয় এক প্রার্থনা করা পঙ্গপালে। তার দুই হাত তীক্ষ্ণ ধারালো ছুরির মতো। ঠিক তখনই ক্যাপ্টেন খেয়াল করে জাহাজের ভেতরে আরেকটা আরশোলা মানুষ বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। ক্যাপ্টেন কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ সেই আরশোলা মানুষের শরীর ফেটে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে একজন মানুষ। সে আর কেউ নয়, শুরুতেই মৃত বলে ধরা হওয়া সেনমু। সেনমু আসলে এক বিশেষ চ্যাপ্টা মাথার বোলতা। তার বিষাক্ত হুল অন্যরকম ক্ষমতার। সে আরশোলা মানুষের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে পারে, বানিয়ে ফেলে নিজের পুতুল। আগে সে ঠিক এই কৌশলেই একটি আরশোলা মানুষকে নিয়ন্ত্রণ করে নিজেকে বাঁচিয়েছিল। আসলে সেনমু মঙ্গল গ্রহে এসেছিল শুধু আরশোলা মারতে নয়, সে গোপনে পালন করছিল ডাক্তারের আরেকটা মিশন, একটি আরশোলার ডিম পৃথিবীতে নিয়ে যাওয়া। কারণ ক্যাপ্টেন এই পরিকল্পনায় একদমই রাজি ছিল না। তার কাছে আছে প্রায় অমর এক বাঁচার কৌশল। এই অবস্থায় ঢুকলে ভয়ঙ্কর গরম পানিতে দুই মিনিটের বেশি ফুটলেও বা মাইনাস দুইশোরও বেশি তাপমাত্রায়, এমনকি সম্পূর্ণ শূন্যে ভেসে থাকলেও সে মরে না। শুধু এক গ্লাস পানি পেলেই আবার পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। আর একটু আগেই যে মহাকাশ যানের উড্ডয়ন ব্যবস্থা নষ্ট হয়েছিল, ওটা আসলে কোনো ত্রুটি ছিল না, সবই ছিল ইচিরোর সাজানো চাল।
দুজনের লক্ষ্য একটাই, আরশোলার ডিম পৃথিবীতে নিয়ে যাওয়া। এই মুহূর্তে সেই ডিম ইতিমধ্যেই সেনমুর হাতে জাহাজে উঠে গেছে। এখন শুধু দরকার আবার ফ্লাইট চালু করে পৃথিবীর দিকে রওনা দেওয়া। এদিকে অন্যদিকে শিয়াওজি আর তার দুই সঙ্গী যখন মঙ্গল টুতে ফেরার প্রস্তুতি নিচ্ছে, দূর থেকেই তারা শুনতে পায় মঙ্গল টু এর দিক থেকে আসা এক অদ্ভুত শব্দ। ঠিক তখনই ডাক্তার সব সত্য ফাঁস করে দেয়। আসলে শুরুতে পাঠানো মঙ্গল এক মিশন পুরোপুরি ধ্বংস হলেও তার একটি পালানোর যান পৃথিবীতে ফিরে এসেছিল, আর সঙ্গে এনেছিল একটি আরশোলা মানুষের কাটা মাথা। এই মাথা দিয়েই তারা তৈরি করে মানুষ আর পোকামাকড়ের ডিএনএ মেশানো বিভিন্ন ধরনের ওষুধ। কিন্তু প্রযুক্তিটা তখনও অসম্পূর্ণ ছিল, তাই শুরু হয় মঙ্গল টু মিশন।
উপরে ওপরে বলা হয় আরশোলা ধ্বংসের অভিযান, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ক্রুদের যুদ্ধের তথ্য সংগ্রহ করা এবং গোপনে আরশোলার ডিম পৃথিবীতে নিয়ে আসা, কারণ শুধু এই ডিম দিয়েই তাদের গবেষণা পুরোপুরি সফল হতে পারে। ফ্লাইট ছাড়ার আগে ওরা কোনোভাবেই সেখানে পৌঁছতে পারবে না। এই সময় সেনমো আর ইচিরো উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎই খেয়াল করে আরশোলার ডিমে নড়াচড়া, ভিতরের আরশোলাগুলো সময় হওয়ার আগেই ফুটে যায়। আর অবাক করার বিষয়, ওরা যমজ। নতুন জন্ম নেওয়া দা চিয়াং আর শিয়াও চিয়াং অদ্ভুত ভঙ্গিতে খোলস ভেঙে বেরিয়ে আসে। সেনমু একটু চমকে গেলেও ঘাবড়ায় না, কারণ তার ক্ষমতা অন্যের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করা। আরশোলাগুলো দাঁড়াতেই সে দ্রুত নিজেকে ইনজেকশন দেয়। এক ঝটকায় ছুটে গিয়ে দুজনের মাথায় বিষ ঢুকিয়ে দেয়। সবকিছু তার নিয়ন্ত্রণেই আছে, সে এমনটাই ভেবেছিল। কিন্তু হঠাৎ দা চিয়াং আর শিয়াও চিয়াং একসঙ্গে বিকট শব্দ করে চিৎকার দেয়। মনে হচ্ছিল ওরা নিচের সঙ্গীদের ডাকছে। আর সেই ডাক শুনেই সাধারণ আরশোলারা হঠাৎ ডানা গজিয়ে তোলে। এক মুহূর্তে তারা উড়ন্ত আরশোলায় পরিণত হয়ে আকাশের দিকে ঝাঁপিয়ে পড়ে। অল্প সময়ে পুরো মহাকাশযান উড়ন্ত আরশোলায় ভরে যায়। ওজন সহ্য করতে না পেরে জাহাজটা টেনে নামানো হয় নিচে। ভেতরের উইংউল প্রতিরোধ করতে ইনজেকশন দিতে যাচ্ছিল, ঠিক তখনই শিয়াও চিয়াং এক লাথিতে তাকে বাইরে ছিটকে দেয়। সে আবার অচেতন হয়ে পড়ে। আরশোলাদের সংখ্যা বাড়তেই থাকে। জাহাজটা সোজা গিয়ে পড়ে শিয়াওজি আর তার দুই সঙ্গীর কাছে। এটা স্পষ্টতই ডক্টরের হিসাবের বাইরে ছিল। শিয়াওজির দল একটা বিপদ এড়াতেই পরের বিপদে পড়ে। দা চিয়াং আর শিয়াও চিয়াং অসংখ্য আরশোলাকে নিয়ে তাদের ঘিরে ফেলে। বোঝাই যাচ্ছিল এড়ানোর কোনো পথ নেই। আরশোলারা ঝাঁপাতেই তিনজন দ্রুত ইনজেকশন নেয়। সাধারণ আরশোলা ওদের জন্য কিছুই না, কিন্তু দা চিয়াং আর শিয়াও চিয়াং আলাদা। তাদের কপালে স্পষ্ট চিহ্ন, ওরাই এই বাহিনীর নেতা। অল্প সময়ে ছোট আরশোলারা হার মানে। শিয়াওজি সুযোগ বুঝে দা চিয়াংকে আক্রমণ করতে যায়, কিন্তু এক ঘুষিতেই সে হতভম্ব হয়ে যায়। এই দুই আরশোলা ভয়ঙ্কর শক্তিশালী, তাদের চলাফেরা মানুষের মতোই নিখুঁত। এই সময় শিয়াও চিয়াং মুতোকে আক্রমণ করে। সহকারী ক্যাপ্টেন বাঁচাতে ছুটে যায়, কিন্তু ফলাফল সেই সবার আগে প্রাণ হারায়। সঙ্গীর মৃত্যু মুতোকে পুরোপুরি বিস্ফোরিত করে দেয়। জীবনের ঝুঁকি নিয়ে সে আবার নিজের শরীরে ওষুধ ঢোকায়। চেহারা বদলে যায়, শক্তিও হঠাৎ অনেক বেড়ে যায়। কয়েকটা ছোট আরশোলাকে সহজেই শেষ করে দেয়, কিন্তু এতেও তার তৃপ্তি হয় না। তৃতীয় ওষুধ নিতেই মুতোর শরীরে ডানা বেরিয়ে আসে। একই সময় আরশোলারাও ডানা ঝাপটাতে শুরু করে। সবাই উড়ে যায় আকাশে। শুরু হয় ভয়ঙ্কর আকাশযুদ্ধ। মুতো এক আরশোলাকে ধরে ঘূর্ণির মতো ঘুরতে থাকে। এক মুহূর্তেই আকাশযুদ্ধের ফল পাল্টে যায়, কিন্তু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় তার শরীর দুর্বল হতে থাকে। এক বিশাল হাতুড়িওয়ালা আরশোলা তাকে আছড়ে ফেলে দেয়, তবু সে হাল ছাড়ে না। শিয়াওজি আটকাতে চাইলেও সে চতুর্থ পঞ্চম ওষুধ নেয়। এরপর সোজা শিয়াওচিয়াং এর দিকে ঝাঁপায়। অবিশ্বাস্যভাবে শিয়াওচিয়াং মাটিতে লুটিয়ে পড়ে। তার মাথা দেখে দা চিয়াং আর বাকিরা আতঙ্কিত হয়, কিন্তু তখন মুতো নিজেই পুরোপুরি নিস্তেজ হয়ে যায়। আরশোলারা প্রতিশোধ নিতে এলে শিয়াওজি সামনে দাঁড়ায়। এই সময় মুতো পুরোপুরি একটা ঘাস ফড়িংয়ে বদলে যায়। সে আর মানুষ হতে পারবে না। রাগে ফেটে পড়ে শিয়াওজি দা চিয়াং এর দিকে দৌড়ায়, কিন্তু শক্তিতে সে অনেক পিছিয়ে। তার বিষাক্ত কাটাও ভেঙে যায়। এক জোর ঘুষি মারলেও দা চিয়াং এর কিছুই হয় না। উল্টে এক লাথিতে শিয়াওজি ছিটকে পড়ে। শেষ আঘাত দিতে গেলে দা চিয়াংয়ের মুষ্টি হঠাৎ থেমে যায়। আকাশে দেখা যায় এক আলো ঝলমলে অবয়ব। শিয়াওজি তাকিয়ে দেখে সে নাসু, যাকে শুরুতেই গলা মুচড়ে মারা হয়েছিল। তার ক্ষমতা ছিল প্রজাপতি। মরার পর সে প্রজাপতিতে রূপ নিয়ে নতুন জীবন পায়। নাসু ডানা ঝাপটিয়ে আকাশে জ্বলন্ত কণা ছড়াতে থাকে। আরশোলারা কিছুই বোঝে না, কিন্তু শিয়াওজি আর মুতো বুঝে যায় এটা বিশাল ধূলিকণা বিস্ফোরণ, মানে নাসু নিজেকে উড়িয়ে দিতে চায়। শিয়াওজি তা মানতে পারে না, কারণ সে চায় প্রিয় মেয়েটার সঙ্গে পৃথিবীতে ফিরতে। ভালোবাসা থেকেই তার ডানা বেরোয়। সে জীবন বাজি রেখে নাসুর দিকে উড়ে যায়। ঠিক তখনই এক চালাক আরশোলা মাটির অস্ত্র তুলে গুলি চালায়। এক চালেই সবাই সর্বনাশে পড়ে যায়। আগুন শিয়াওজিকে গ্রাস করতে যাচ্ছিল। ঠিক তখনই মুতো শেষ শক্তি দিয়ে তাকে সরিয়ে নেয়। শিয়াওজি বেঁচে যায়, কিন্তু নাসু আগুনে হারিয়ে যায়। ভয়ঙ্কর বিস্ফোরণের পর দুজনেই নিচে পড়ে যায়। জ্ঞান ফিরলে শিয়াওজি আবার মানুষ, কিন্তু অতিরিক্ত ওষুধে মুতো ধীরে ধীরে মারা যায়। অবাক করার বিষয়, দা চিয়াং আর কয়েকটা আরশোলা বেঁচে ছিল, তবে দা চিয়াংও প্রায় শেষ সীমায়। শিয়াওজি কোনো শক্তি ছাড়াই এক ঘুষিতে তাকে ফেলে দেয়। মুমূর্ষ দা চিয়াংকে দেখে সে আর আঘাত করে না। জাহাজে ফিরে দেখে ইচিরোও বেঁচে আছে। উল্টে পড়া পানি অজান্তে তাকে বাঁচিয়েছিল। এখন আর ইচিরো ডক্টরের পক্ষে নেই। শিয়াওজিও তাকে ছেড়ে দেয়, কারণ আসল অপরাধী ডক্টর। দুজন পালানোর জাহাজে পৃথিবীর পথে রওনা দেয় সব সত্য প্রকাশ করার জন্য। নিচের আরশোলারা তাড়া করতে চাইলে দা চিয়াং তাদের থামিয়ে দেয়। বুদ্ধি পাওয়া এই আরশোলা হয়তো কখনোই মানুষের সঙ্গে যুদ্ধ চায়নি। সে শুধু চেয়েছিল নিজের ঘর আর নিজের জাতিকে বাঁচাতে।